ইতিকাফ করা। যারা মুত্তাকি হতে চায়, বড় মুত্তাকি হতে চায় বা মুত্তাকি হতে চায়, তারা ইতিকাফ করতে পারবে। ইতিকাফের অর্থ হচ্ছে, আরবিতে আইন কাফ ফা আকুফুন শব্দের অর্থ হচ্ছে বিরত রাখা। ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, আল্লাহ কোরআনে বলেছেন যে তোমরা নিজেদেরকে মসজিদে আটকে রেখেছো, বিরত রেখেছো। তার মানে একটি মানুষ স্বাধীন, তার ব্যক্তি জীবন স্বাধীন, বাড়িতে, হাটে, বাজারে, রাস্তায় ঘাটে, বাংলাদেশের পৃথিবীতে, পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় নিজেকে নিয়ে যেতে পারে ভালো কাজে। কিন্তু ইতিকাফ করতে গেলে দুনিয়ার সমস্ত জায়গা বর্জন করে নিজ বাড়িতেও নয়, আপনজন স্ত্রী ছেলে মেয়ে এখানে এসে যে একটা একাশি হয়ে থাকবে সেটাও না, সমস্ত হাট বাজার জায়গা জমিন দেশ সমস্ত বর্জন করে, নিজ বাড়ি পর্যন্ত বর্জন করে এবং মসজিদে আসবে, একটা ইবাদতের ঘর মসজিদে আসবে, এসে গোটা মসজিদকেও কিন্তু নিবে না, কি করবে? মসজিদের একটা সাইডকে ঘিরে নিয়ে তাঁবু দিয়ে সেখানে নিজেকে আবদ্ধ রাখবে। যে এত কঠিন, এবং যারা পালন করে তাদের জন্য অতি সহজ। কি? মসজিদের একটা কোণে আবদ্ধ করে নেবে নিজেকে, নিয়ে কি করবে? সেখানে আরাম করবে, আর মসজিদের মধ্যে সেই জায়গাতে সবসময় আল্লাহর ধ্যানে, আল্লাহর পানে, আল্লাহর ইবাদতে মশগুল থাকবে, ব্যস্ত থাকবে। এটা করতে যেয়ে সে মসজিদ থেকে বেরো হতে পারবে না মানসিক প্রয়োজন ছাড়া। মানসিক প্রয়োজন মানে পেশাব পায়খানা গোসলের কাজ ছাড়া মসজিদ থেকে বের হতে পারবে না। তো এভাবে মুত্তাকি হওয়ার জন্য করে সর্বোচ্চ পথ পদ্ধতি গ্রহণ করবে, এটা একটা পথ। আর এই পথের মাধ্যমে, এই ইতিকাফের মাধ্যমে কি হয়? ইতিকাফের মাধ্যমে ইবাদত করা আল্লাহর জন্য একনিষ্ঠ হয়ে যাওয়া সহজ হয়। আর এই দিনগুলিতে লাইলাতুল কদর পাওয়াকে আরো অধিক সহজ হয়ে যায়। আপনি বাড়িতে থাকবেন, জাগতে পারবেন না, আপনি বাড়িতে থাকবেন, উঠতে পারবেন না, ছেলে মেয়ে, পরিবার, বোন ইত্যাদি, হাট বাজার, নানান টেনশন, ব্যস্ততায়, শরীরের ক্লান্তিতে আপনি ফ্রি হতে পারলেন না, রাত জাগরণ করতে পারলেন না। তুমি ইতিকাফকারী ব্যক্তি হয়তো তুমি ঘুমাইলো, সারা রাত কি করলো, রাত্রি জাগরণ করলো, এটা তার জন্য পাওয়া কি হয় অতীব সহজ হয়ে যায়। সকল উপস্থিতি। তো এই ইতিকাফ শুরু হয় রমাদান মাসের 20 রোজার 20 রোজার দিন শেষে মসজিদে আসতে হয়, মানে অর্থাৎ আজকে 20 রোজা দিন শেষে মসজিদে আগমন করতে হয়, জায়গা নির্ধারণ করতে হয়। মসজিদে ইফতার করে মাগরিবের সালাত শেষ রোজার দিনে সূর্য ডুবে যাওয়ার পর ইতিকাফের টাইম শেষ। সূর্য ডুবে গেছে, রমজান আর নাই, শাওয়াল মাস শুরু হয়েছে, রমাজান শেষ, সূর্য ডুবে গেছে, চাঁদ দেখা গেছে, মানুষের কাছে খবর নেবে চাঁদ দেখা গেছে কিনা। যখন শুনবে যে হ্যাঁ চাঁদ দেখা গেছে, সে মসজিদ থেকে যেতে পারে। তবে উত্তম হচ্ছে, এখানে একটা উত্তম আছে, সেটা হচ্ছে যে চাঁদ দেখার পরেও যাবে না, শেষ রোজার দিনে সূর্য ডোবার পরে চাঁদ দেখার পরে মসজিদ ত্যাগ করবেন না, বরং আরো উত্তম হচ্ছে, মুস্তাহাব হচ্ছে ওই রাতটা মসজিদের থেকে ফজরের সালাত পড়ে বাড়িতে যাওয়া। এটা হচ্ছে কি আরো উত্তম, পরিপূর্ণতা হলো, একটু বোনাস বেশি সময় দিলে আরো ভালো হলো। সুতরাং এভাবে যাওয়াটা হচ্ছে কি উত্তম। তাহলে শুরু এবং শেষ দুটো সিদ্ধান্ত জানা গেল। এরপর আসেন এতেকাফ ব্যক্তির জন্য এতেকাফের উদ্দেশ্য কি? এতেকাফের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, নিজেকে ক্ষমাযোগ্য করে নেওয়া, নিজেকে আল্লাহর কাছে ক্ষমাযোগ্য করে তোলা, যোগ্য ক্ষমাযোগ্য ব্যক্তি করে তোলা, আল্লাহর প্রিয় বান্দায় পরিণত করা, এটা হচ্ছে এতেকাফের উদ্দেশ্য। এবং লাইলাতুল কদরকে অর্জন করা, লাইলাতুল কদরকে পাওয়া, এটা হচ্ছে এতেকাফের উদ্দেশ্য। এতেকাফকারী ব্যক্তির করণীয় কি? এতেকাফকারী ব্যক্তির কাজ হচ্ছে জামাতের সঙ্গে সালাত আদায় করা, বেশি বেশি নফল সুন্নাত আদায় করা, আল্লাহর জিকির আজকার, দোয়া, ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, তারপরে কালেমা, তাকবীর, তাহলিল, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, যতগুলো জিকির আজকার দোয়া দুরূদ আছে এগুলো বেশি বেশি পাঠ করা, এগুলোতে সময় বেশি বেশি দেওয়া, বেশি বেশি করে রাসূলুল্লাহর প্রতি দরুদ পাঠ করা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এটা যত বেশি করবে, এই দোয়াটা যেই বান্দার প্রতিদিন আল্লাহ রাসূলের প্রতি যে যত বেশি করবে, আল্লাহ রাসূল তার জন্য শাফাআতের জন্য বেশি উৎসাহী থাকবে, বেশি উৎসাহী থাকবে। তো বেশি বেশি দরুদ পাঠ করা এটা ইতিকাফকারী ব্যক্তির জন্য অতীব সহজ। সুতরাং এই সময় বেশি বেশি আল্লাহ রাসূলের প্রতি দরুদ পাঠ করা, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি ইতিকাফকারী ব্যক্তির কাজ কি? বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। মান কারা হারফান মিনাল কোরআনি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহ রাসূল বলেছেন যে কোরআনের একটা অক্ষর পাঠ করলো সে নেকি পাবে, আর একটা নেকি মানে একটা নেকিকে আল্লাহ 10 গুণে গুণান্বিত করবে। একটা নেকির কাজ করলে, একটা নেকির কাজ করলে আল্লাহ একটা নেকিকে 10-এ পরিণত করে দেবে।
আল্লাহ রাসূল বলেন, লা আকুল আলিফ লাম মিম হারফুন, আমি বলি না আলিফ লাম মিম হারফ, বাল আলিফুন হারফুন লামুন হারফুন মিমুন হারফুন। আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। আর আলিফ উচ্চারণ করতে তিনটা অক্ষর লাগে, মিম উচ্চারণ করতে তিনটা অক্ষর লাগে, লাম উচ্চারণ করতে তিনটা অক্ষর লাগে। সুতরাং একটি অক্ষর উচ্চারণ করতে 3 দশে 30টি নেকি হবে, 3 দশে 30টি নেকি হবে। সুতরাং ইতিকাফকারী ব্যক্তি কোরআন যদি ইতিকাফের মধ্যে পড়তে পারে তাহলে অনেক সওয়াবের অধিকারী হতে পারে। সালাফদের কাছে আছে, সালাফ সালেহিনদের কাছ থেকে পাওয়া যায় যে তারা দিনে এক খতম রাতে এক খতম দিতেন। কোরআন দিনে এক খতম রাতে এক খতম দিতেন। এভাবে তারা কোরআন খতম করতেন, কারণ কোরআন খতমের সওয়াবটা সহজ। আমি বসে বসে কোরআন পড়বো আর অসংখ্য অনেক নেকি অর্জন করা যাবে কোরআন খতমের মাধ্যমে। সুতরাং ইতিকাফের ব্যক্তির জন্য কোরআন খতম করা কি আরো সহজ হয়ে যায়। হয়তো আমরা সেটা অনেকে পারবো, অনেকে পারবো না, আল্লাহ যাকে তৌফিক দেন। ইতিকাফকারী ব্যক্তির আরেকটি কাজ হচ্ছে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, তাফসীর করা, হাদিস পড়া, মাসলা মাসাইল জানা, এইগুলি করা। ইতিকাফকারী ব্যক্তি যা করতে পারবে না, ইতিকাফকারী ব্যক্তি মসজিদের বাইরে বিনা প্রয়োজনে মানসিক প্রয়োজন ব্যতীত বাইরে যেতে পারবে না। ইতিকাফকারী ব্যক্তি টয়লেট, পেশাব, পায়খানা, গোসল ছাড়া মসজিদের বাইরে যেতে পারবে না। 2 নম্বর কাজ হচ্ছে এটা করলে ইতিকাফ নষ্ট হয়ে যায়। ইতিকাফকারী ব্যক্তির ইতিকাফ নষ্ট হয়ে যায় পাগল হয়ে গেলে, সেন্সলেস হয়ে গেলে, মানসিক রোগী হয়ে গেলে ইতিকাফ নষ্ট হয়ে যায়। ইতিকাফ করার জন্য শর্ত হচ্ছে মুসলিম হতে হবে, জ্ঞান সম্পূর্ণ হতে হবে এবং সুস্থ হতে হবে। সুতরাং পাগল হয়ে গেলে বা কোনো কিছু হয়ে গেলে ইতিকাফ নষ্ট হয়ে যায়। আল্লাহর সাথে শরীক করলে ইতিকাফ নষ্ট হয়ে যায়, ইতিকাফ নষ্ট হয়ে যাবে এবং কোনো লাভ হবে না, বরং ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, মুশরিকে পরিণত হয়ে যাবে। অনুরূপভাবে মহিলাদের জন্য ইতিকাফ কিন্তু মহিলা পুরুষ সকলেই করতে পারে। আমি পাবনায় ছিলাম, পাবনা।